কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে ৭০ বোতল স্কফ সিরাপ উদ্ধার, থানায় নিয়মিত মামলা রুজু। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আখাউড়া থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে গত ২৪ ঘন্টায় থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনাকালে মাদকদ্রব্য ৭০ বোতল স্কাফ সিরাপ আটক করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin PPM সেবার সার্বিক তত্ত্বাবধানে এবং পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক সহযোগিতায় আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করেন। অভিযানকালে এসআই মোবারক আলম, এএসআই নিরস্ত্র মোহাম্মদ শাহজাহান শেখ, এএসআই নিরস্ত্র মোহাম্মদ আরিফ হোসেন, এএসআই নিরস্ত্র মোহাম্মদ কামরুল হাসান ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে আজ রোববার দুপুর অনুমান ১টা ২০ ঘটিকার সময় আখাউড়া থানাধীন ১ নং মনিয়ন্দ ইউপিস্থ শিবনগর সাকিনে জনৈক রহিম ভূঁইয়ার কাঁঠাল বাগানের পশ্চিম দক্ষিণ কোণ হতে পলাতক আসামি জহির উদ্দিন, পিতা মোহাম্মদ রমিজ উদ্দিন, সাং শিবনগর, ইউনিয়ন মনিয়ন্দ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া মাদকদ্রব্য ৭০ বোতল স্কাফ সিরাপ ফেলে পালিয়ে যায়। আখাউড়া থানার নবাগত officer in charge Mohammad Mohiuddin PPM সেবা বলেন, উক্ত মাদকদ্রব্য জব্দপূর্বক পলাতক আসামির বিরুদ্ধে আখাউড়া থানায় নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী মাদককে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনারা হয়তো জানেন, আমি সদ্য জয়েন করেছি এই থানায়। এই থানা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একা পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই এলাকার বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং নিয়ে যারা আছে, এই এলাকার সুশীল সমাজের সাথে কথা বলছি এবং রাজনীতিবিদদের সাথে কথা বলছি। সবাই মাদক বন্ধ করতে চায়। আমি সবার সহযোগিতা নিয়ে সহযোগিতা চাই, সহযোগিতা নিয়ে কাজ করছি। বদ্ধ স্কোপ সহ একজন মাদক ব্যবসায়ী কোথায় থেকে মাদকটা এনেছে, কোথায় নিয়ে যাবে, এর সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ আপনাকে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।